সালামু আলাইকুম ভিউয়ার্স সবাই কেমন আছেন করি সবাই ভালো আছেন তো আমাদের এখন ফর্মা রেডি হইতেছে জালের ফরমা এখানে প্রথম যে দিয়া ফর্মা বানাই আমরা ফর্মা বানানোর পরে আপনার হোয়াইট সিমেন্ট ফাইবার তারপরে রেডমেট দিয়া পরে বালু টালু দিয়া বানাই আশা করি সবাই ভালো আছেন তো যারা আমাদের এই ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন বহুত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই যদি লাইক না দেন তাহলে মনটা খারাপ হয়ে যায় তো সবাই লাইক করবেন ভিডিও করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন আর আমাদের হচ্ছে উনি হচ্ছে বড় মল এই জালিম হ্যাঁ ভাই মিসা কথা কই না তো ভাই সব সত্য কথা বলি আর উনি হচ্ছে সহকারী মলম হ্যাঁ দেশের বাড়ি দেশের বাড়ি ইন্ডিয়া

ये बंदा ये बंदा बहुत तकलीफ़ कर रहे हैं है। बंदा अच्छा है लेकिन तोरा हमम में जा पैर पैर करता है बस ज़्यादा ऐसा बोले तो ज़्यादा लाइक आ जाएगा भाई बस पहले पहले मारते हैं तो डाल तो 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 पूरा इस मजरिम जल्दी जल्दी मजरिम बस है। कान में ब्लूटूथ लगा के